আরিফ নিয়ে খাওয়া দাওয়া করে এলাম, কে মাইন্ড করছো নাকি বোন?
এটা কি খুব ভালো কথা?
হ্যাঁ হ্যাঁ না আমরা তো হ্যাঁ চাইনিজ চাইনিজ হোটেল খাই।
এটা কি খুব ভালো কথা? আমারে ছাইরা
আবদুল্লাহ এটা রে
আপনি বোনের জীবনে খাওয়াইতে পারেন না, এই যে খাওয়াইতে
তাই
আলুর কেজি একশো চল্লিশ।
কত? এটা হলো কোন জায়গা এটা? হ্যাঁ আবদুল্লাহপুর। আবদুল্লাহপুর তাই না? মানে নিমতলার কাছাকাছি।
ভালো আছো?
সব ঘুমে পাগল।
হ্যাঁ, আপনি ওই যে একটা ওই যে কথাটি ঘর দেখা যায় না, ওই ঘর ওইটা তো বিশাল মাঠ
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে আমরা ভালোই আছি। তো আজকে এখন আসি পদ্মা সেতুতে, পদ্মা সেতুর উপরে আছি আমরা, পদ্মা সেতুতে আছি। তাই পদ্মা সেতু পার হয়ে আমরা ইয়ে যাব। এই যাক, আরিফ বললো যে একটা হোটেল আছে ভাই, এই হোটেলটায় খাবার খুব সুন্দর। আমরা মানে আরিফ তো সবসময় ঢাকা যাতায়াত করে ই করে। তো আমরা দুই ভাই আর সাবিনুরে নিয়ে আরিফ আমরা এক জায়গায় খাওয়া দাওয়া করার জন্য যাইমো। তো বিশেষ করে আজকে ওই জায়গাটা হলো কী কী খাবার, মানে এরা বললো আর এক প্রশংসা করলো যে এই জায়গায় আসেন খাওয়া দাওয়া করি, খাবার অনেক পছন্দের খাবার আছে, আপনাদের পছন্দ হইব। তো সেই কারণে যাইতেছি, যদি ভালো হয় অবশ্যই আপনাদের কাছে বলবো। আর যদি মনে করেন খাবার কোনো উলট পালট হয় তাহলে তো বল। খাবারের বিষয়ে কারণটা হলো যে আমরা তো ধরেন আরিফ একসাথে খাওয়া দাওয়া করে নাই, অন্তরি আমাদের বাড়িতে আসার পরে মিমের বিয়ার উপলক্ষে আরিফ খায় নাই। তো আরিফে বললাম যে ল, তো আমরা আমরা আরিফ বললো যে তাহলে আমরা দূরে কোথায় যাই। তখন আরিফ ফোন করে গাড়ি আসছে, গাড়ি নিয়ে আমরা দুই ভাই গেছি। কারণ আমরা বাড়িতে বলছি সেদিন ওদিন বাসায় গেলে যাওয়ার পরে তুমি ছিলা না, তুমি হয়তো রাগ করে কোথায় সাবিনুর ছিল না, দেখছেনই তো। সেই কারণে আমরা বললাম তো লও, এই যে আমরা টোল প্লাজা পার হয়ে আমরা আইসা পড়ছি। আমরা এখন হোটেলে খাবারের টাইমে, যেই হোটেলে খাবার অবশ্যই সেই জায়গায় এখন কাছাকাছি এসে পড়ছি। তো আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
যায় না, হে পোলাটা অ্যাক্সিডেন্ট করে মরে গেল।
কার
চারজন লোক এক অ্যাক্সিডেন্টে মরে গেছে। কিন্তু এই চারজন কি জানেন, দুইজন দুইজন দুই ঘন্টা চারজন ছিল বুঝলেন, কিন্তু ওরা ওরা চেনে জানে আগে তো বন্ধু বান্ধব সম্পর্ক বুঝলেন, কিন্তু ওরা যে অ্যাক্সিডেন্টে কার লাগে অ্যাক্সিডেন্টে মরছে ওরা কইতারে না।
স্যার?
ওরা ওরা বলে
অনেক যা বাপের নিয়ে বাপের ছাড়াই আরিফের নিয়ে খাওয়া দাওয়া করে এলাম, কে মাইন্ড করছো নাকি বোন?
এটা কি খুব ভালো কথা?
হ্যাঁ হ্যাঁ না আমরা তো হ্যাঁ
এটা কি খুব ভালো কথা? আমারে ছাইরা বাবুরে ছাড়াই আপনি একলা আরিফ নিয়ে খাইলেন,
হ্যাঁ না, আমরা তো দুই ভাই একটা জরিমানা করলাম ছোটোখাটো।
এই করেন দুই কেজি খাসি মাংস নিয়ে না, খিচুড়ি পাতলা পাতলা পাতলা।
হ্যাঁ ছোটোখাটো জরিমানা করলাম দুই ভাই, আমার দুই ভাইরে কষ্ট দিচ্ছে রাত্রে, এর লেগে আমরা একটু জরিমানা করলাম তারে। তোমরা যদি কষ্ট পাও তোমাদের নিয়ে আবার যাবো, লও চলো যাই।
ভাই আমি কার মুখ ফুটে কোনো কষ্ট পাইছি নি, আপনি আমার কথা বুঝতেছেন না।
হ্যাঁ তাই সর্বনাশ, অনেক কষ্ট পাইছে। হ্যাঁ চাইনিজ চাইনিজ হোটেল খাই, আবদুল্লাপুর, আবদুল্লাপুর।
আপনার আপনার খাইতে থেকে হে আব্দুল্লাহ দেব।
তো কি বিশ্বাস করে না?
এত খাওয়ানোর লোভ নেই, এত লোভ নাই।
দেখ বাপের মনে কষ্ট পাইছে, বাপের মনে বাপের মনে কষ্ট দুটা দূর করে দেও, ঠিক আছে?
তোমার নাম্বার
তো লন যায় গাড়ি আছে
হ্যাঁ অবশ্যই খাওয়াইবো, ল ল ওখানে যাবো।
তো লন।
কই এই যে আরিফ আছে, মা এসে।
কেমন ভালো আছো? তুমি আজকে যাও নাই?
আহা এই যে বাড়িতে আসছি, খাওয়া দাওয়া করতে গেছিলাম আমরা। এ বাড়িতে কে আছে? হ্যাঁ বাড়িঘর খালি কে? হ্যাঁ
আগায় যেতে কেউ নিয়ে যাস নাই, আগায় নিতে
আমরা অনেক দূরে থেকে আসছি, আপনারা কে আছেন?
ও আছি তো।
হ্যাঁ
তো এই যে আমার ওরে আল্লাহ,
ওই যে দেখছেন আমার বাবা কই, বাবা কই, ইস আব্বা কই, আব্বা কই, আব্বা কই,
দেন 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 নেন নেন, পোলা নেন আগে মিয়া।
ইস ইস
সাবিনার অবস্থা তো খারাপ রে,
আল্লাহ রে, আব্বা কই, আব্বা কই। এই যে আমার ছেলেটা কত খুশি হয়েছে দেখছেন আহার পরে।
ওরা একটু কাজে গেছিল, কাজ করে আসলো।
হুম
ঘুরতে গেছিল, ঘুরতে।
হ্যাঁ ও ও রোজা কই রোজা? এই যে বুড়ি, এই যে বুড়ি,
হে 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 এই যে
আমি সত্যি জানি তুমি চকে গেছিলে, আমি এমনি মেয়ে বাই গেছে তুমি
তোমার গেট ধরবা, ছোট বোন জামাই গেট ধরে নেই।
আইতাছেন, আইতাছেন কইবেন না, এর লেগে জিগাইতেছেন।
হ্যাঁ ছোট বোন জামাই কি বড় বোন জামাই গেট ধরে কত আরিফ?
ছোট বোন
আচ্ছা আমি
হ্যাঁ
জামাই তো বড় বোন জামাই ধরে।
ধরুন কেন, আপনার ছোট বোনটা আছে না, আমি ধরতে পারবো কেন?
ও তাই তাই, এটা ঠিক আছে।
আমি বুদ্ধি দিতাম, ওরা ধরতো।
হ্যাঁ এটা ঠিক আছে।
বহেন বহেন।
যাও, খাওয়া দাওয়া করছেন না?
শুয়ে খান, ভাত খান।
হ্যাঁ আচ্ছা, খাওয়া দাওয়া করছি, কারণ আছে।
হ্যাঁ খাওয়া দাওয়া করছি তো। বল আরে বল,
মিমের মিমের বিয়ে আরিফ খায় নাই, গরু মাংস খায় নাই, এই জন্য গরু মাংস
আপনি কি আমার দুলাভাইরে খাওয়াইছেন? আমার দুলাভাই আপনার খাওয়াইছে, সেটা হাসা
হেরে তো জরিমানা জরিমানা করাইছি না, এটা জরিমানা করাইছি বাপি।
শুধু উল্টা পাল্টা কথাবার্তা বুঝছো?
শোনো, না না এটা জরিমানা করার কারণ আছে যে
আপনি জরিমানা করবেন কে? হে আপনারও জরিমানা করবো।
করছি করছি হলো আমাকে এই রাত্রে যাই আমাকে ফিরাই দিছে, এই ঘর তালা মেরে গেছে, এই কারণে আমরা জরিমানা করলাম দুই ভাই মিললাম। হ্যাঁ হ্যাঁ, আর কেউ তো নেই নাই, দুই ভাই দুই ভাই পলাই গেলাম, দেখলাম না কেউ কই যায় নাই, দুই ভাই আমরা খাওয়া দাওয়া করেছি। এই যে চলে যাইতেছে আরিফ, তারপর আইসো, ঠিক আছে?
ও কিন্তু পাইছে যে বিয়ার সময় অনেক টাকা পাইছে।
কেডা কেডা
আমার আমার কাছে দিয়ে দাও, আমি বাচ্চা নিয়ে যাই।
এটা কি ফল কয় এটা রে?
আপনি বোনের জীবনে খাওয়াইতে পারেন নাই, এই যে খাওয়াইতেছে।
তাই পাইনাপল এটা আনে কই থেকে? সাগর থেকে না ইয়ে থেকে, এই যে বিলে থেকে? হ্যাঁ দেখাই তাহলে ভালো করে, যারা কারা হয়তো জানেন কি না যে পাইনাপল যেটা কয়, তো আমাদের
ওই আমরা খেজুর গাছ কাটে না, খেজুর গাছ কাটলে তো ভিতরে মাটি আছে না, মাটির মতো লাগে।
ড্যাপ। হ্যাঁ হ্যাঁ এই যে
তবে হ্যাঁ হ্যাঁ
হ্যালো,
লও, এই যে ডাব, এটা কি বলে এটি? আবার এখানে কিনে হয়? হ্যাঁ এটা কি?
কি আধা ঘন্টা কি ভাইয়া কি করবো, কি করবো তুমি, কি করবা?
কতদিন নেওয়া হলো?
নিলাম।
আসো আসো আসো, গাড়িটা হয়েছে কই? এটা হলো আবদুল্লাপুর, এটা আমাদের গাড়ি। আরে মানুষ কেমনে থাকে দেখেন, কত কষ্ট করে। কি কি তাই কত তাই? হ্যাঁ, ইউটিউব ছাড়বো, ইউটিউবে। হ্যাঁ, Blogger Shahin, Blogger Shahin. এই যে এটাই হোটেল আসলাম খাওয়া দাওয়া করতে। হুম, কোক নিয়ে গাড়িতে নিয়ে যাই, গাড়িতে। হ্যাঁ, এই যে সামনে দাম দাম কমাই রেখেন, আমরা জানি আবার আসতে পারি, বোঝেন নাই?
কি হয়নি? কিন্তু ধর এবার বারোশো বিশ টাকা হয়েছে, থাকবো না কেন? কিন্তু আরো দুই হাজার বিল হলে দিতাম না, থাকবে না কেন? পাঁচ হাজার বিল হলে পাঁচ হাজার দিতাম না, আমি আপনি
এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করছি এইমাত্র।
থাকবে না কেন? এটা সবই সীমিত, সবই সীমিত। মানে আপনি কি বারোশো টাকা বেচে কি আটশো টাকা লাভ করবেন? হেলে কি মন মতো বারোশো টাকা দুশো লাভ হয়েছে, থাকবে না কেন? এই যে টাকা আছে না, টাকা থাকবে।
সবার ছবি। আমরা চার ভাই বোন আর এই ভাইয়া আছে, ওনার সাথে খাওয়া দাওয়া করতে। আমার দিকে ধরেন, খাওয়া দাওয়া করতে আসছি। এটা হলো কোন জায়গা এটা? হ্যাঁ, আবদুল্লাপুর। আবদুল্লাপুর, তাই না? মানে নিমতলার কাছাকাছি। যাক, আবদুল্লাপুর যে হোটেলটা মোটামুটি আমরা খাওয়া দাওয়া সব ভালো লাগছে। আর যদি আপনারা নেক্সট আসেন অবশ্যই এই জায়গায় আসলে পরে খাবার দাবার ভালো হইব।
আর আমরা আরিফ, বিশেষ করে আরিফ তো বিয়ের সাথে খাওয়া দাওয়া ওরকম খাইতে পারে না, তো আমরা আসছি একসাথে খাওয়া দাওয়া করতে, গরু মাংসটা খাইলাম, আনন্দ করতে পারে নাই, খাইতে পারে নাই, তো আমরা
বিয়েতে এই তো খাইছেন, এত মেয়ে খান নাই,
হ্যাঁ না বাজিরা পাই নাই, বাজি খাওয়াই নাই,
বাজিরা খান নাই।
বাজি খাওয়াই নাই, খাসি মাংস খাই নাই, খাসি মাংস খাইলাম। তারপর যাক, পাকটা অনেক ভালো হয়েছে, হোটেলটাও অনেক পরিবেশও ভালো, একটু ঘুরে দেখান। ঠিক আছে? হ্যাঁ, যাই হোক, আপনারা যদি আসেন অবশ্যই।
অনেক
এই পর্যন্তই, আর বেশি কথা বললাম না। আপনারা এই যে এরিয়াটা খুব সুন্দর, পরিবেশটা ভালো, ঠিক আছে। গরুর মাংস আনে,
পাঁচটা এদিকে, হ্যাঁ?
হ্যাঁ
গরু মাছ, খাসি, মুরগি, গরু, কাতল মাছ, রুই মাছ।
না চারশো দেবো। আমরা হলো একটা খাসি দেন, একটা খাসি দেন।
চারটা গরু,
এই যে আমরা হলো এই জায়গায় খাওয়া দাওয়া করতেছি।
তিনটা, তিনটা,
এই যে এই যে তাকান যায় না, আমার মোবাইলে ই হয় না কেনা, সামনে তাকা যায়। হ্যাঁ,
তিনটা, তিনটা দেখ, তিনটা, একটা খাসি দিয়ে।
আমরা আসছি এই জায়গায় খাওয়া দাওয়া করতে। কি লক করা নেই গাড়ি?
কি দেশি খাইবেন না চাইনিজ খাইবেন?
হ্যাঁ,
দেশি খাইবেন না চাইনিজ খাইবেন?
দেশি খামো চাইনিজ খামো করবি? চাইনিজ ফাইনিজ খাওয়ার সময় আছে? এটা বলে চাইনিজ না? কি কি আছে খাবারের মতো হন? টাইম তো ব্যাড টাইম। এটা কি? এটা
রুই মাছ, কাতল মাছ, গরু গরু মুরগি, খাসি,
গরুর মাংস আছে,
জি,
আর এটা?
খাসি।
খাসি।